দেখা। ফার্স্টে আজকে লুচি বানিয়েছি, যে গরম গরম লুচি মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, লুচি আর এই যে তরকারি।
কাদের কাদের ব্রেকফাস্ট হলেও অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে চলো খেয়ে নিই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বুধবার সকাল এখন 9:30টার মতন বাজে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। পুজোটা মিষ্টির বাবাই দিয়েছে, আমি যেহেতু পারবো না। যাই হোক, ব্রেকফাস্ট করার পর মানে স্নানটা করেই ব্রেকফাস্ট করলাম। সমস্ত কাজ টাজ হয়ে গেছে, সকাল সকালই হয়ে গেছে যেহেতু মিষ্টি স্কুলে যাচ্ছে। আর ওইদিকে একটু পায়েস বসিয়েছি, তার কারণ হচ্ছে আজকে মিষ্টির বাবার জন্মদিন, ওই জন্য একটু পায়েস করব আর ভাবছি একটু বিরিয়ানি করব। চালটা ভিজিয়ে দিয়েছি, মিষ্টির বাবা এলে তারপর বসিয়ে দেব। একটু বেলা করেই বসাবো। রান্নার ফাঁকে ফাঁকে এডিটগুলো থাকে, কিছুটা করে এলাম। আর মিষ্টির বাবা চলে এসছে। চিকেনটাতে এবার মশলাগুলো মানে রেগুলার যা যা মশলা থাকে মশলাগুলো দিয়ে মাখিয়ে রেখে দেবো। এখানে বোনলেস কিছুটা মানে হাঁড়ির উপরে আছে, ওটা একটু ciliy chicken বানাবো। আর এখানে হচ্ছে মানে বিরিয়ানির চিকেনে আমি একটু টক দই, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু বিরিয়ানি মশলা, আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টের মধ্যে 2-3টে লাল কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়েছি। আর এর মধ্যে একটু ওই শেজওয়ান সস দিয়ে দিলাম, বেশ ভালো লাগে। দুটোর মধ্যে একটু একটু করে দিলাম। আর ciliy chicken যেটাই বানাবো একটু কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে বিরিয়ানির যে চিকেনটাকে একটু তেল মাখিয়ে বেশ ভালো করে রেখে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা হয়নি, পরে দেবো, এখনও তো বানাইনি বেরেস্তাটা। এই টুকটাক করতে করতেই মানে সময় চলে যাচ্ছে, একটার পর একটা একা হাতে তো মানে করতে করতেও সময় লেগে যায়। যাই হোক, এপাশে বেরেস্তাটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু সর্ষে তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা, গরম মশলা দিয়ে চিকেনটা বসিয়ে দিলাম। চিকেনটা ওখানে কষুক, তারপর পরের দিকে বেরেস্তা দিয়ে দেবো একটু চিকেনের মধ্যে। এদিকে বেরেস্তা মানে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর ওইদিকে চিকেনটা ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর চিলি চিকেনের জন্য সসগুলো নিয়ে নিচ্ছি, সয়া সস, চিলি সস, তারপর টমেটো সস আর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, সব একসঙ্গে গুলে রেখে দেবো। আর গুলে রেখে দিলে একটা মশলা রেডি থাকলো। ওতে একটু ভিনিগার আর একটু চিনি পরে মিশিয়ে দেবো। যাই হোক, এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। মানে একটু বেরেস্তা দিয়ে দিলাম আর কিছুটা বিরিয়ানির জন্য রাখলাম। এবার চিকেনটা মানে বিরিয়ানিটা রেডি করে নেব। হাঁড়ির তলায় একটু প্রথমে ঝোল আর মাংসটা দিয়ে দিলাম। আর আমি বিরিয়ানিটা না কম করেই করছি, মানে হাফ কেজিরও কম আছে। আর যেহেতু রাত্রে আমরা বেশি একটা এগুলো খাই না, রাতে রুটিটাই খাই, মিষ্টির বাবা একটু খায়, ওর জন্য থেকে যাবে, ওই জন্য দিনের মতনই করছি। আর মিষ্টি স্কুল থেকে আসার পর যেহেতু ঝাল কম করেছি একটু খাবে। এরকম লেয়ারে লেয়ারে ভাত আর চিকেন দিয়ে উপর থেকে বেরেস্তা, ঘরে বানানো বিরিয়ানি মশলা আর উপর থেকে ধনেপাতা ঘি দিয়ে ঢাকা দিয়ে তাওয়ার উপর বসিয়ে দেবো। বিরিয়ানি তো একদম সহজ, আর আমি তো করছি ঘরোয়া উপায়। অনেকে অনেক রকম পদ্ধতিতে করেন, কিন্তু আমি এভাবেই করি। ঘরে মানে গোলাপ জল বা কেওড়ার জল দিলে মিষ্টির বাবা পছন্দ করে না, ওই জন্য আমরা মানে সেটাকে ইউজ করি না। অনেকে করে, আর গন্ধটা অতিরিক্ত ফ্লেভার হয়ে যায় তো ওই জন্য মিষ্টির বাবা পছন্দ করে না। উপর থেকে একটু দুধ দিয়ে দিয়েছি, এবার ধিমি আঁচে রেখে দিলাম। এটা 20 মিনিট থাকলেই বেশ ভালো হয়ে যায়, আর খেতেও না দারুণ হয়েছিল। এদিকে চিলি চিকেনটা করে নিচ্ছি, একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েছি, সসটা দিয়ে এবার নাড়াচাড়া করে আর চিকেনটা যেটা ফ্রাই আছে সেটা দিয়ে দিলাম। এই যে এটা তো আরও সহজ আর একদম চটপট হয়ে যায়। যাই হোক, আমার রান্না কমপ্লিট। এবার বাজার যেগুলো এনেছি গোছাগুছি করে রেখে দেবো। আর মিষ্টির বাবা চলে এসছে, এই যে খাবার বেড়ে নিচ্ছি। ভাতের হাঁড়িটা নিয়ে যাওয়ার সময় মিষ্টির বাবাকে বললাম একটু ক্যামেরা করে দাও, আর ও কীভাবে ক্যামেরা করছিল সেই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, ভালোভাবে ক্যামেরা ধরে দিয়েছিল। আর মিষ্টির বাবাকে তখন খেতে দিয়ে দিয়েছিলাম। ও আবার মিষ্টিকে আজকে আনতে যাবে, যেহেতু মিষ্টি বলে রেখেছে আজকে তুমি আনতে যাবে, অটো আঙ্কেল যেন না যায়। যাই হোক, ওকে দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিটা দেখো, খুলতেই একটা সুন্দর একটা গন্ধ এলো, আর খেতেও বেশ ভালো হয়েছিল। কালারটা কত সুন্দর এসছে দেখো, মানে ঘরোয়া মশলা দিয়ে কত সুন্দর বিরিয়ানি মানে ঘরে পাওয়া যায়। আর আমাদের এখানে সাউথে না বিরিয়ানি দোকান থেকে কিনলে একটু ঝাল থাকে, যেটা আমিও পারি না মিষ্টিও পারে না খেতে। এই যে বিরিয়ানির সঙ্গে ciliy chicken, এই হচ্ছে আজকে আমাদের রেসিপি। চলো আমি আর মিষ্টি বাবা খেয়ে নিই, তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে এসো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।